ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, welcome to our channel flat sale Dhaka. আজকে আপনাদেরকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেটি হচ্ছে খিলগাঁতে একটি ছোট ফ্ল্যাট, 690 স্কোয়ার ফিটের একটি ছোট ফ্ল্যাট। কম দামে কিনুন এই ফ্ল্যাটটি। দর্শক দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি না দেখলে আপনি টোটাল ইনফরমেশনটা মিস করে যাবে এবং ফ্ল্যাটে কী কী আছে ভিতরে তা দেখতে পারবেন না। আমরা টোটাল ইনফরমেশনগুলো ফ্ল্যাট ধীরে ধীরে দেখব এবং আস্তে আস্তে করে বলবো। দর্শক, আপনারা এতক্ষণ ফ্ল্যাটটির বাইরের অংশ সিঁড়ি লিফট দেখলেন, আমরা ভিতরে প্রবেশ করেছি। দর্শক, এটি 2 বেডরুমের একটি ফ্ল্যাট, 2 বেডরুম ড্রয়িং ডাইনিং একসাথে, অ্যান্ড খুবই সুন্দর। সাততলা বিল্ডিংয়ের সাততলায় খোলামেলা, একদম দিনের বেলায় কোনো ধরনের লাইট আপনাকে চালাতে হবে না। আর দুটা বড়সড় রুম, একটা বারান্দা, দুটা বাথরুম, এ হচ্ছে ফ্ল্যাটের বিবরণ। দর্শক, এটি দুই দিকে রাস্তা সম্বলিত এই ফ্ল্যাটটি। যদি আপনি কিনতে চান, এটার মূল্য পড়বে 3700 টাকা স্কোয়ার ফিট অ্যান্ড আর ইউটিলিটি 1 লক্ষ টাকা। এ হচ্ছে ফ্ল্যাটের প্রাইস। দর্শক, আর হচ্ছে আপনি এক মাসের মধ্যে এই ফ্ল্যাটটিতে উঠতে পারবেন, because of আপনারা বুঝতেই পারছেন যে ফ্ল্যাটে কিছু কাজ এখনও বাকি আছে। সো এক মাসের মধ্যে আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন। অ্যান্ড আপনি চাইলে লোন করেও এটা ফ্ল্যাটটা কিনতে পারেন। ছোট একটি ফ্ল্যাট, খুবই কম দামে, খুবই রিজনেবল প্রাইসে। যারা ছোট ফ্ল্যাট খুঁজতেছেন ঢাকা শহরে, তাদের জন্য একটা আদর্শ ফ্ল্যাট এটা। দর্শক, আপনি আপনার মতো, আমরা চেষ্টা করছি যে নতুন নতুন ভিডিও দিতে আপনাদের জন্য। আমরা বুঝতে পারি যে আপনাদের অনেক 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 রিকোয়ারমেন্ট থাকে ফ্ল্যাটের। সো আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত যে আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করা যায় কিনা, আমরা আর ভালো ভালো ভিডিও করে যাতে আমরা দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা নেক্সট টাইম আরও ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও এবং আরও ভালো ফ্ল্যাট নিয়ে আসবো কম দামে আপনাদের জন্যে। দর্শক, আমরা এখন কিচেনটার মধ্যে আছি। আপনারা দেখতে পেলেন কিচেনটা আপনার একটা ভয়েড দুই ফ্ল্যাটের মাঝখানে, যাতে করে আপনার যথেষ্ট আলো বাতাস ঢুকতে পারে। আমরা আপনাদেরকে দুইটি বেডরুমে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কিচেন, ওয়াশরুম এবং আদার্স জিনিসপত্রগুলো দেখালাম। দর্শক, আমরা এখন আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাবো। অ্যান্ড যে আরেকটা বেড আছে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা আশা করি যে আপনারা এই ভিডিওটি দেখার পর ফ্ল্যাটটি কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি কল দিতে পারেন অ্যান্ড চাইলে আমাদের ফেসবুক পেজে জয়েন করতে পারেন, যাতে করে আপনি যে কোনো ইনফরমেশন সবসময় পাবেন এবং আপনি চাইলে ওখানে আমাদেরকে মেসেজ দিতে পারেন, আমরা আপনাদের মেসেজ রিপ্লাই করব। দর্শক, এছাড়াও আমাদের হাতে আরও এই বিল্ডিংয়ে আরও দুটি ফ্ল্যাট আছে, একটি হচ্ছে ৯৪৫ আর একটা ৯৮৮। সো আপনাদের মধ্যে যে কেউ এই ফ্ল্যাট কিনতে পারেন, এটা একটা আপনাদের জন্য ভালো ইনভেস্টমেন্ট হবে।
ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।